বিয়ের মরশুম শুরু হয়ে গিয়েছে, টলিপাড়াতেও বিয়ের সানাই। ডিসেম্বরের শুরুতেই সাত পাকে বাঁধা পড়তে চলেছেন অভিনেত্রী Poulomi Das. ছোট পর্দা ও বড় পর্দার পরিচিত মুখ পৌলমী ওটিটিতে চুটিয়ে কাজ করছেন। আগামী সপ্তাহে শুরু হচ্ছে তার নতুন মেগা মিত্তির বাড়ি। তার ফাঁকেই বিয়ের পিঁড়িতে অভিনেত্রী। গত 17ই নভেম্বর সইবাবদ করে বিয়েটা সেরে ফেলেছেন পৌলমী। তার স্বামীর নাম ঋদ্ধিমান মজুমদার। হিন্দুস্তান টাইমস বাংলাকে অভিনেত্রী বলেন, নতুন জীবন খুবই উত্তেজিত। ও একদম ইন্ডাস্ট্রির মানুষ নয়। সবচেয়ে বড় কথা হলো আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ। ঋদ্ধিমানের নিজস্ব স্টার্ট আপ বিজনেস রয়েছে সোলার এনার্জির। ম্যাট্রিমনির সুবাদে আলাপ, সেখান থেকেই চেনা জানা, আর আগামী 6 ডিসেম্বর আমাদের বিয়ে। অভিনেত্রী জানান, গত কয়েক বছর ধরে বিয়ের চাপ আসছিল পরিবারের তরফে, সেই মতোই সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন তিনি। জানালেন, বাবা মা বলেছিলেন এবার বিয়েটা সেরে ফেলা উচিত, সেভাবেই দেখাশোনা শুরু। প্রচুর প্রস্তাব এসেছিল, তবে কপালে এটাই হওয়ার ছিল। সম্বন্ধ করে বিয়ে, তাও আবার ইন্ডাস্ট্রির বাইরের মানুষের সঙ্গে। প্রথম দেখায় নিশ্চয়ই অনেক প্রশ্ন ছিল ঋদ্ধিমানের মনে। পৌলমী বললেন, আমাদের শোবিজ ইন্ডাস্ট্রি নিয়ে তো মানুষের মনে অনেক রকম প্রশ্ন রাখে, কিন্তু ও আমার কাজটাকে সম্মান করে। ও নিজেও ছবি দেখে, ভালো বাংলা ছবি দেখতে ভালোবাসে। পরিচয়ের আগেই হইচইতে আমার বেশ কিছু কাজ ঋদ্ধিমান দেখেছিল। পরিচয় থেকে বন্ধুত্ব আর তারপর বিয়ের সিদ্ধান্ত। পৌলমীর কথায় বেশিরভাগ সম্বন্ধ আসছিল হয় দেশের বাইরে নয়তো কলকাতার বাইরে। এই একটা প্রোফাইল এসেছিল যে কলকাতার, মনে হলো এর সঙ্গে একটা কফি খেতে পারবো, আড্ডা দিতে পারবো। আর ওর সঙ্গে আলাপ হওয়ার পর খুব সহজেই বন্ধুত্ব হয়ে গিয়েছিল। প্রথম 1-2 মাস আমরা পরস্পরকে চিনতে জানতে সময় নিয়েছি। পরিবারও আমাদের সেই সময়টা আমাদের দিয়েছিল। বন্ধুত্ব দিয়ে আমাদের সম্পর্কটা শুরু হয়ে গিয়েছে। তারপর বুঝলাম না, এই সেই মানুষ যার সঙ্গে আমি জীবন কাটাতে চাইব। বিয়েতে একদম সাবেকি সাজেই সাজবেন পৌলমী। জানালেন, একদম টকটকে লাল বেনারসি পরব, সঙ্গে সোনার গয়না। এই মুহূর্তে মিত্তির বাড়ির শুটিং নিয়ে ব্যস্ত পৌলমী। এই ধারাবাহিকে মেজ বউয়ের চরিত্রে দেখা মিলবে তার। সিরিয়ালের শুটিংয়ের ফাঁকেই বিয়ের শেষ মুহূর্তের শপিং সারছেন। বিয়ের পর মধুচন্দ্রিমায় কোথায় যাবেন সেই প্ল্যানিং অবশ্য এখনই ভাঙলেন না।